শেষ বয়সে এসে মা বাবা যদি আহ বলে যে এত কষ্ট করে ছেলে পাললাম, আমি অসুস্থ, আমাকে ডাক্তার দেখায় না, আমি চিকিৎসায় কষ্ট পাচ্ছি, আহ যদি বলে, উহ যদি বলে, আপনি শেষ, আপনি বরবাদ, আপনি একদম বরবাদ হয়ে যাবেন। কোনোভাবে কখনোই যেন মা বাবার মুখ থেকে উহ আহ কষ্ট প্রকাশ না হয়। আমাদের আচার আচরণে যেন আমাদের মা বাবার থেকে কষ্ট যেন প্রকাশ না হয়। কষ্ট প্রকাশ হইলে আপনি বাইজিদ বোস্তামি হইলেও আপনি ধ্বংস হয়ে যাবেন, বিপদে পড়ে যাবেন। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, মা বাবার খেদমত করার তৌফিক দান করেন। মা বাবার দোয়া যেভাবে কবুল হয়, মা বাবার বদদোয়াও কবুল হয়ে যায়। কাল ইউবি কিতাবে আমরা একটা ঘটনা পড়েছি। কাফেলা একটা